খাল শ্মশানের জায়গা দখল করে প্রাচীর দেওয়ার অভিযোগ শেখ শাহজাহান গুন্ডা বাহিনীদের বিরুদ্ধে অভিযোগ সিবিআই এর। সিবিআই পোর্টালে অভিযোগ তদন্তে কেন্দ্রে তদন্তকারী সংস্থা এবার খোদ। সন্দেশখালী আগারহাটি শ্মশান উন্নয়ন খালের শ্মশানের জমির ও খালের একাংশ বেআইনিভাবে দখল করার অভিযোগ উঠল শেখ শাহজাহান সহ তার অনুগামীদের বিরুদ্ধে। উত্তর চব্বিশ পরগনার বসিরহাটের সন্দেশখালী এক নম্বর ব্লকের সরবেড়িয়া আগারহাটি গ্রাম পঞ্চায়েতের ছোট বিটপলের ঘটনা। দীর্ঘদিন ধরেই শ্মশান তার পাশ থেকে বয়ে যাওয়া গেছে আগারকাটি খাল। এই খালের উপরে একদিকে মাছ ধরে জীবিকা নির্বাহ করে এবং তার থেকেই অর্থ বাঁচিয়ে শ্মশানের উন্নয়ন কাজকর্ম হতো। দু হাজার বাইশ সালে শাহজাহান তার অনুগামীদের বিরুদ্ধে খাল ও শ্মশানের একাংশ দখল করে মাটি ভরাট করে প্রাচীরের অভিযোগ উঠল। সেই অভিযোগ গ্রামবাসীদের পক্ষ থেকে সিবিআই ওয়েবসাইটে অভিযোগ দায়ের করা হয়েছিল। সেই ভিত্তিতেই তদন্ত শুরু করেছে সিবিআই। গ্রামবাসীদের অভিযোগ, দীর্ঘদিনের এই খাল প্রাচীর শ্মশান যাতে পুনরায় জায়গায় ফিরে আসে সেসব ব্যবস্থা করুক প্রশাসন। তথ্য সরবেড়িয়া আগারহাটি গ্রাম পঞ্চায়েতের ছোট বিটপল শ্মশান উন্নয়ন খাল চল্লিশ বছর ধরেই এখানে শ্মশান রয়েছে। উনসত্তর শত শ্মশানের জমি, তার মধ্যে আঠেরো শতক জমি দখলের অভিযোগ শেখ শাহজাহান সহ অনুগামীদের বিরুদ্ধে। ইতিমধ্যে সিবিআই তদন্তকারীর অভিযোগের ভিত্তিতে খাল ও শ্মশান পরিদর্শনে গিয়েছিলেন। তাদের কাছে সম্পূর্ণ তথ্য পেশ করেছে গ্রামের মানুষ। তারা চাইছেন আগের জায়গায় ফিরে আসুক খাল ও শ্মশান।
শ্মশানটা তো নিরানব্বই শতক শ্মশান, তার মধ্যে দশ দশ কাঠা মতো, মানে আনুমানিক দশ কাঠা, সেটা হয়তো একটু কম বেশি হবে, মানে শাহজাহান শেখ এরিয়া করে নিয়েছে, নিয়ে তার নিজে দখলও করে নিয়েছে। এবং তার সংলগ্ন শ্মশানের একটা খাল ছিল, যে খালটা আমরা এই শ্মশান উন্নয়ন সঙ্গে এবং গ্রামবাসী বৃন্দ এটাকে দীর্ঘ মানে পঞ্চাশ বছর ধরে এটাকে দেখভাল করে আসছে এবং তার একটা শ্মশানও আছে এবং তার অন্তিম অস্থিটাও কিন্তু এখানে বিসর্জন দেওয়া হয় হিন্দু শাস্ত্র মতে। সেই জায়গাটা উনি দখল করে নিয়েছে এবং খাল প্রায় আনুমানিক দেড় বিঘা খাল সে ভরাটও করে নিয়েছে।
মানে একরকম একটা মা- মানে ধর্মীয় আবেগ নিয়ে খেলা করা হচ্ছে।
হ্যাঁ, এটা ধর্মীয় আবেগ, এটাকে আমরা প্রতিবন্ধকতাও সৃষ্টি করেছিলাম, কিন্তু আমাদের সেই প্রতিবন্ধকতা ধোপে টেকেনি।
তা আপনারা কি কোনো রকম অভিযোগ জানিয়েছেন?
আমরা অভিযোগ থানায় গিয়েছিলাম, থানা আমাদের অভিযোগ নেয়নি।
তো এখন এখন কোথাও জানিয়েছেন অভিযোগ?
এখন আমরা সিবিআই দপ্তরে জানিয়েছি যেটাকে ইনভেস্টিগেশন করে আমাদের শ্মশানটা ফিরিয়ে দেওয়া হোক, কারণ এটা ধর্মীয় স্থান। এ
আপনারা কতটা আশাবাদী যে আপনারা কি চাইছেন কি আপনারা?
আমরা চাইছি যে আমাদের শ্মশান আমাদের ফিরিয়ে দেওয়া হোক, আর নাহলে মানুষ বৃহত্তর আন্দোলনে নেমে যাবে।
আপনার নাম?
আমার নাম ইন্দ্রজিৎ হালদার।
হাজার বাইশ সাল থেকে শ্মশানের যে খাল ছিল, খালের অর্ধেকটা জমি মানে মাটি ভরাট করে নিয়েছে, নিয়ে পুরো পাঁচিল দিয়ে টোটালি ঘিরে নিয়েছে। যেটা যে খালের আয় আয় মানে উৎস থেকে আয় থেকে আমরা যে শ্মশানের যে বাৎসরিক যে অনুষ্ঠানগুলো, আমরা গ্রাম প্রতিবেশী যে বাৎসরিক যে অনুষ্ঠানগুলো, সেই অনুষ্ঠানগুলো পরিচালনা করতাম, সে খালও দখল করে নিয়েছে, খালের অর্ধেকটা মাটি ভরাট করে সেটাও দখল করে পাঁচিল টেনে নিয়েছে। এটা অতি বাস্তব।
তো আপনারা
সিবিআইকে জানিয়েছি, সিবিআই এসছে, ইনভেস্টিগেশন করেছে, সিবিআই দেখে গেছে। সেদিন মানে জি চব্বিশ ঘন্টা ভাইরাল হয়েছে বিষয়টা। শ্মশানের জায়গা আর অলরেডি দেখতেই পাচ্ছে তো, শ্মশানের জায়গা টোটালি দখল করে নিয়েছে। দেখুন পাঁচিলটা কোথা থেকে টানা।
তা আপনারা প্রতিবাদ করার এর আগে?
আমরা প্রতিবাদ করা আমার মানে কি বলবো, প্রতিবাদ করার সাহস পাইনি তখন।
তা এখন আপনার কতটা আশাবাদী জমি কি ফিরে পাবেন আশা করছেন?
আশা তো সিবিআইয়ের উপরে একশো শতাংশ আশা আছে, ওনারা দেখবেন বিষয়টা। হ্যাঁ, ওনারা নিশ্চয়ই আমাদের এই জায়গাটা সমস্যার সমাধান করে দেবেন।